বাংলার কিংবদন্তি সঙ্গীতশিল্পী শ্যামল মিত্রের মেয়ে তথা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রীর কি পরিণতি ভাবতেও অবাক লাগে। হঠাৎ বাইপাসের ধারে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হন মনোবীণা মিত্র। এখন আশ্রয় মিলেছে ভবঘুরেদের আশ্রমে। মনোবীণা বাবার স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে আছেন। তিনি বিশ্বাস করেন একদিন নিশ্চয়ই সব ঠিক হবে, ছেলে আসবে, তাকে তার পরিবার ফিরিয়ে নেবে। হয়তো বাস্তবে আর তা সম্ভব নয়, কিন্তু এই ভরসাতেই তিনি দিন কাটান। শ্যামল মিত্রকে মানুষ ভোলেনি, কিন্তু তার মেয়ের করুণ পরিণতি যেন আমাদের সমাজকে আরও একবার প্রশ্ন ছুড়ে দেয়, কেউ এতটা একা হয়ে গেলে আমরা আসলে কতটা পাশে দাঁড়াই তার। মনোবীণা দেবী কি বলেছেন তার ইন্টারভিউতে? এত বছর পর মুখ খুললেন কৌশিকবাবু। কৌশিক বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউয়ের পরিপ্রেক্ষিতে আবার মুখ খুলেছেন মনোবীণা মিত্রের ছোট ভাই গায়ক সৈকত মিত্র। সবটাই দেখাবো আপনাদের, সবটাই শোনাবো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও একটি অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও ভিডিওটি শেয়ার করে সকলকে জানার বিষয়টি সুযোগ করে দেবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক।
এ সংসার, পুত্র সন্তান, পল্লবিত গৃহস্থালী ছিল মনোবীণার। কিন্তু সংসারের জটিলতা আর নিজের এক অপরাজেয় অসুখ কেড়ে নিয়েছে তার সুখের পাখি। আজ সেই পাখির ছেড়ে যাওয়া খাঁচার দিকে তাকিয়ে দুঃখের সাগরে ভেসে যাওয়া ছাড়া তার সামনে কোনো পথ খোলা নেই।
রাজার পঙ্খী উইরা গেলে রাজা নতুন পঙ্খী বাঁধে, দুঃখের পঙ্খী উইরা গেলে রাজা শূন্য পাতায় বাঁধে রে।
শ্যামল মিত্র কি হন?
বাবা।
মনে পড়ে শ্যামল মিত্র?
হুম।
কি মনে পড়ে?
ওয়েডারবার্ন রোডে তাস খেলতেন তো, ওই পেশেন্স রামি এগুলো দেখেছি ওনাকে।
এখানে কে কে আপনার সঙ্গে দেখা করতে আসেন?
কেউ আসে না এখন, কেউ অত।
কতদিন?
ওই ভবানীপুরের কারা আসে।
কারা তারা?
আমার বাবার আত্মীয় হয়, বাবার দিকে।
আচ্ছা, সৈকত মিত্র এখন আসেন না?
ও তো ফাংশন করে বম্বে, কলকাতায় ফাংশন করে, আসবে পরে। ওর কি অসুবিধা আছে এখন।
সেখান থেকে নিয়ে আসা হয় আনন্দপুরে তার দাদা প্রয়াত শিল্পী শৈবাল মিত্রের ফ্ল্যাটে। ভাই সৈকত মিত্রও হয়তো তেমনভাবে সময় দিতে পারেননি দিদিকে। মনোবীণা কি চান এখন? জীবন সম্পর্কে আপাত নিস্পৃহ এই মহিলা অসহায়তার মধ্যেও বারবারই বলছেন ছেলের কথা।
আমার মৃত্যুর পরেও এই অ্যাকাউন্টে যে টাকা যাওয়ার, যা যা খরচ হবার যা লাগে সবটা যাবে আমার বাড়ি থেকে, সেটাও করা রয়েছে, সবটা আমার বাড়ি থেকে যাবে। কারোর কাছ থেকে কোনো রকম ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমার প্রয়োজন নেই। কোনো একজন ট্রোলার, আমি তার জন্য বলছি, তাকে তো আমি চিনি না, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের একটু দেখা উচিত, কিছুটা আর্থিক সাহায্য করবার দরকার। আমি তাদেরকে জানাচ্ছি কোনো রকম আর্থিক সাহায্যের প্রয়োজন নেই। তাই তো আমি বেঁচে থাকলেও নেই, আমি যেদিন বেঁচে থাকবো না সেদিনও নেই, সব টাকা রেডি রয়েছে, তার কোনো অভাব হবে না। আমি একবেলা কম খেতে পারি বা আমার মিসেস একবেলা কম খেতে পারে, কিন্তু আমার এক্স ওয়াইফ ঠিক যেমনভাবে আছেন, যেমন সুযোগ সুবিধে যা সাপোর্ট দেওয়ার 100% পাবে till her last date.
Kaushik Bandyopadhyay তার ইন্টারভিউতে বলেছেন, বিয়ের আগে বলাই হয়নি স্ত্রীর পরিবারে মানসিক রোগের ইতিহাস আছে। আমি মরে গেলেও মনোবীণার চিকিৎসার অভাব হবে না। জনপ্রিয় কণ্ঠশিল্পী শ্যামল মিত্রের মেয়ে মনোবীণা মিত্র। তার জীবনের করুণ বাস্তবতা আবার উঠে এসেছে আলোচনায়। এক সময় বাইপাসের ধারে অসহায় বিবস্ত্র অবস্থায় তাকে উদ্ধার করে আনা হয় ভবঘুরেদের আশ্রমে। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী তিনি। তাদের ছেলে সুস্নাত বড় হলেও মায়ের সঙ্গে সম্পর্ক রাখে না। আজ মনোবীণার ঠিকানা শুধু সেই আশ্রম, আর জীবনে রয়ে গেছে নিঃসঙ্গতা ও বিস্মৃত অতীত। এই নিয়ে বহুবার কটাক্ষের শিকার হয়েও কৌশিক বন্দ্যোপাধ্যায় চুপ থেকেছেন। অবশেষে এদিন তিনি মুখ খুললেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানালেন, আমার প্রথম বিয়েটা অনেক কিছু গোপন করেই দেওয়া হয়েছিল। আমাকে বলাই হয়নি যে আমার স্ত্রীর পরিবারে বংশগতভাবেই মানসিক রোগের ধারা আছে। বিয়ের পর আমি জানতে পারি স্ত্রীর দাদা সিজোফ্রেনিয়া রোগী এবং তার বছর তিনেক পর আমার স্ত্রীও একই রকম আচার আচরণ শুরু করেন। প্রথমে আমি চেষ্টা করেছিলাম সবটা মানিয়ে নেওয়ার। ততদিনে আমার ছেলেরও জন্ম হয়ে গিয়েছিল। আমি চাইনি ও মায়ের আদর থেকে বঞ্চিত হোক, তাই 10 বছর পর্যন্ত সম্পর্কটা চালিয়ে গিয়েছি। অভিনয় সূত্রে আমায় বাইরে বাইরে থাকতে হতো। একদিন ফিরেই জানতে পারি যে ছেলের উপরেও শারীরিক আঘাত করতে শুরু করেছে স্ত্রী। আমার কাছে তখন দুটো রাস্তা ছিল, হয় ছেলেকে বাঁচাতে সম্পর্কটা শেষ করা, না হয় অনিশ্চিত ভবিষ্যতের কথা মাথায় রেখে সবটাই চালিয়ে যাওয়া। আমি একজন বাবা হয়ে ছেলেকে ফেলে দিতে পারিনি, ফলে স্ত্রীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি রেখে আসি। সেই থেকে আজ পর্যন্ত প্রতি মাসের 1 তারিখ উকিলের ঠিক করে দেওয়া টাকা পৌঁছে যায় ওর খোরপোশ হিসাবে।
তারপর লাবণীর সঙ্গে আমার বিয়ে হয়। একদিন খবর পাই বাড়ি থেকে পালিয়ে গিয়েছে মনোবীণা। আমি আগেই বলেছিলাম ওদের এমন রুগীকে বাড়িতে রাখা ঠিক নয়। তারপর খুঁজে পেতেই আমি সৈকতকে বলি, এতদিন তো টাকা ওর জন্য দিচ্ছি, এবার থেকে আমি ওর দায়িত্ব নেব। এক বন্ধুর সঙ্গে কথা বলে তার হোমে রাখি ওকে। প্রতি মাসের খরচ খোরপোশের 3 গুণ বেশি। আমিও তাও ঠিক করি যে আমৃত্যু ওর দায়িত্ব নেব, ও যেন ভালো থাকে। এতদিন এসব কথা কাউকে বলিনি। 25 বছর লোকে এক পাক্ষিক গল্পটা জেনে আমাকে দোষী ভেবেছে। এবার সবাইকে সবটা জানানো প্রয়োজন। যারা সহানুভূতি দেখাচ্ছেন তাদের বলবো, আমি মরে গেলেও মনোবীণার যত্ন বা টাকার অভাব হবে না কোনোদিনও। যারা বিয়ে করতে চলেছে তাদের বাবা মার কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে বিয়ে দেওয়ার আগে দুই পক্ষের মেডিকেল হিস্ট্রিটা একটু দেখে নেবেন, যাতে ভবিষ্যতে আমার মতো পরিণতি আর কারও না হয়। তবে তার এই স্বীকারোক্তি সহানুভূতির থেকে বেশি বিতর্কের সৃষ্টি করেছে। সমাজ মাধ্যমে অনেকেই বলেছেন, আপনি যদি ওই রকম হতেন আপনার স্ত্রী কিন্তু যেমন করেই হোক সাথে থাকত। মানসিক রোগী না হয়েও যদি ক্যান্সারের রোগী হতেন তাহলেও কি ওইভাবে ছুঁড়ে দিতেন? শুধুমাত্র আর্থিক দায়িত্ব নিয়ে? মানসিক রোগ নিয়ে ছুতমার্গ কবে যাবে? তাছাড়া সবসময় কোনো রোগ হেরিডিটি থেকে আসবে কে বলেছে? ঠিকজি গোষ্ঠী যাচাই করে লাভ হবে কি? ভগবান না করুন আপনার ছেলেরও যদি ওই রোগ হয় তাকেও কি এটাই করবেন? একাংশ আবার বলছে আসল কথাটাই তো বললেন না, বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকলে তো স্ত্রীর মাথা ঠিক থাকার কথা না। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আপনার চরিত্র সবার জানা। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এই প্রসঙ্গে মুখ খুলেছেন মনোবীণার ভাই গায়ক সৈকত মিত্র। কি বলেছেন তিনি, চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। মনোবীণা মিত্র প্রখ্যাত সঙ্গীতশিল্পী শ্যামল মিত্রের কন্যা। জীবনের এক সময় তিনি ছিলেন আলোয় ভরা মঞ্চে, সকলের প্রিয় মুখ। কিন্তু সময়ের স্রোতে তার জীবনে নেমে আসে এক অন্ধকার অধ্যায়। মানসিক অসুস্থতা তাকে নিয়ে যায় লোকচক্ষুর অন্তরালে। তবু তার পাশে আজ অবিচল অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়, যিনি মনোবীণাকে জেনে বুঝে ভালোবেসেই বিয়ে করেছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কৌশিক জানান, তিনি না থাকলেও মনোবীণার চিকিৎসা ও যত্নে কোনো ঘাটতি হবে না, সব ব্যবস্থা তিনি করে রেখেছেন। এ কথাই নতুন করে আলোচনায় এনেছে তাদের সম্পর্কের মানবিক দিক। যদিও শ্যামল মিত্রের পরিবারে মানসিক সমস্যার ইতিহাস রয়েছে বলেও তিনি ইঙ্গিত দেন। এই প্রসঙ্গে শ্যামল মিত্রের পুত্র গায়ক সৈকত মিত্র বলেন, আমাদের পরিবারে মানসিক সমস্যার তেমন কোনো ইতিহাস নেই।
হ্যাঁ, তবে এক দাদার মধ্যে হঠাৎ এই সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু কৌশিকদা সব জেনেই দিদিকে বিয়ে করেছিলেন। ওদের মধ্যে দীর্ঘদিনের ভালোবাসা ছিল। বিয়ের পর মনোবীণা ছিলেন সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক গৃহবধূ। পরে হঠাৎই শুরু হয় আতঙ্ক, একাকিত্বের ভয়, বন্ধ দরজার আড়ালে আশঙ্কার ছায়া। সৈকতের মতে নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল যা দিদির সংবেদনশীল মনে গভীর দাগ ফেলেছিল। অসুস্থতা বাড়লে মনোবীণা ফিরে আসেন ভাইয়ের সংসারে। সৈকত জানান, দাদা দিদির জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনেছিলাম আমাদের ফ্ল্যাটের পাশেই। ওরা খুব ভালো ছিলেন, একসঙ্গে হাঁটতে যেতেন, খাওয়া দাওয়া করতেন। কিন্তু দাদার মৃত্যুর পর ফের ভেঙে পড়েন মনোবীণা। আতঙ্কের জেরে তিনি একসময় নিখোঁজও হয়ে যান। অবশেষে এক মানসিক হাসপাতালে তার খোঁজ মেলে। তখনই কৌশিক সিদ্ধান্ত নেন দিদিকে নিরাপদ আশ্রয়ে রাখতে হবে। আজও সেই আবাসনেই আছেন মনোবীণা মিত্র। নিয়মিত চিকিৎসা চলছে, অনেকটাই সুস্থ ও হাসি খুশি তিনি। শুরুতে চিকিৎসার খরচ বহন করতেন সৈকত, পরে কৌশিক নিজেই সমস্ত দায়িত্ব নিতে চান। সৈকতের ভাষায় কৌশিকদা বলেন, তিনি দিদির সব দায়িত্ব পালন করবেন। আমরা জানি তিনি তাই করছেন। এই মানবিক বন্ধনের গল্প যেন মনে করিয়ে দেয়, ভালোবাসা কেবল সুখের দিনে নয়, কঠিন সময়েও পাশে থাকার নাম। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। আপনারা আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। খুব দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।